সালাম দাও, সালাম দাও। মহিলা নেত্রী মহিলা নেত্রী এবং পটুয়াখালীবাসীদের কেন আসছে জানেন? আমাদের এই সিটে যে এমপি প্রার্থী A B M Mosharraf Hossain অন্য অন্য জেলায় কিন্তু হিংসা করে যে A B M Mosharraf A B M Mosharraf হোসেনকে আমাদেরকে দিয়ে দেন, আমরা অন্য প্রার্থী দিই। এই জন্য কিন্তু পটুয়াখালীর নেতা কর্মীরা কিন্তু আমাদের বিভিন্ন সভায় তারা উপস্থিত হয়। তাহলে আজকে এই মহিলা নেত্রী থেকে শুরু করে পটুয়াখালীর সব নেতারাই আমাদের মিটিং মিছিল অ্যাটেন্ড করে। আজকে আপনাদের এই মনোহরপুরের অনেক মা বোনরা আসছেন। হিন্দু ভাইদের নমস্কার। শোনেন, সংখ্যালঘু বলতে সংখ্যালঘু বলতে আমরা বাংলাদেশে এই শব্দটা উচ্চারণ করতে চাই না। আপনারা অবশ্যই দেখেছেন বাংলাদেশে তিন থেকে পাঁচ দিন কোনো সরকার ছিল না। হিন্দু মন্দির থেকে শুরু করে গ্রামগঞ্জের পাহারা কিন্তু আমরা দিয়েছি। বিগত সরকার আমলে কিন্তু বিভিন্ন কথা আপনারা শুনেছেন, আওয়ামী লীগ ফল করলে দুই লক্ষ লোককে হত্যা করা হবে, সেটার সম্পূর্ণ বিপরীত, সেটার প্রমাণ আপনারা পেয়েছেন। দেশ নায়ক তারেক রহমান সতেরোটি বছর বিদেশ থেকে বাংলাদেশে এসে সতেরো মিনিট বক্তব্য রেখেছেন, একটি বারের জন্য কিন্তু শেখ হাসিনার নাম মুখে লন নাই। অথচ এই শেখ হাসিনাই কিন্তু তারেক জিয়াকে বলছিল তারেক তুই পারলে দেশে আয়। অথচ এই সতেরো মিনিটের বক্তব্যে বাংলাদেশে অন্যান্য যে সমস্ত দলগুলো আছে, কোন দলগুলোর উদ্দেশ্য করে এই কথাটি বলে নাই। সেক্ষেত্রে আমরা রাজনৈতিক ধারাবাহিকতায় আমরা মহিপুর থানায় সেটার প্রমাণ আমরা করিয়েছি। যেহেতু পাঁচ তারিখের পরে অন্য কোন দলের লোক আমাদের দ্বারা নির্যাতিত হয় নাই, এরকমের কোন প্রমাণ মহিপুর থানাবাসী কেউ দিতে পারবেন না। আজকে বিএনপির সভাপতি হিসাবে আপনাদের একটা কথা বলে যাই, আপনারা এখন যেরকম আছেন নির্বাচনের পরও সেরকমের থাকবেন। আমরা উপলব্ধি করেছি বিগত চারটি পাঁচটি বছর বাড়ির বাইরে থেকে বিভিন্ন আঙিনায় ঘুমিয়ে, গরুর ঘরের পাশে ঘুমিয়ে, রাতের খাবার সকালে খেয়ে, সকালে না খেয়ে রাতে খেয়ে, এরকমের দিন আমাদের বছরের বছর বছরের পর বছর চলে গেছে। বিএনপি সারা দেশের বাংলাদেশের বিএনপির কর্মীরা এভাবে আমরা কষ্ট করেছি। কষ্ট করার কি মর্যাদা, কষ্ট করার কি মর্যাদা, কষ্ট করার কি কঠিনতা, সেটা আমরা উপলব্ধি করেছি বিদায় আমরা মানুষ ওই রকমের কষ্ট কোনো মানুষকে আমরা দিতে চাই না। সেজন্য এই ধারাবাহিকতায় আপনারা উপলব্ধি অবশ্যই করেছেন, উপলব্ধি করেছেন।
মরহুমা খালেদা জিয়া এবং তারেক জিয়া এবং সারা বাংলাদেশের বিএনপি যেভাবে লাঞ্ছিত সতেরোটি বছর হয়েছে, তারেক জিয়া সতেরো মিনিট বক্তব্য রেখেছেন, সতেরোটি বছর বক্তব্য রাখলো বিএনপির দুর্দশার কথা বললেও শেষ হবে না। অতএব আপনাদের আশ্বস্ত করতে চাই, এবিএম মোশাররফ হোসেন এই এলাকার একটা দাদা সোনা, অতএব তাকে যেভাবে অর্নামেন্ট বানিয়ে রাখা যাবে সেভাবে আপনারা রাখতে পারবেন। এমনকি এবিএম মোশাররফ ভাই আপনাকে প্রতিশ্রুতি আপনাদের সবাইকে দিয়েছে, সেই সুরে আমিও বললাম মহিপুরে বিএনপির নেতৃত্ব দিয়েছি, সামনে যদি সুযোগ হয় আবারও দেবো। প্রত্যেকটি মানুষের ন্যায্য অধিকার থেকে কেউ বঞ্চিত হবেন না। অতএব যার যার অধিকার নিয়ে আপনারা বাস করতে পারবেন। আমরা চাই না বাংলাদেশে নূতন করে সহিংসতা সৃষ্টি হোক, বাংলাদেশে কারো দিকে কারো মুখ ফিরে আনুক, বাংলাদেশে অন্য ন্যূনতম মানুষের অধিকার থেকে বঞ্চিত থাকুক, এটা আমরা অবশ্যই চাই না। ইসলামী দলের যে সমস্ত নেতাকর্মী আছেন তাদেরকে বলবো, ইসলাম নিয়ে আপনারা যেভাবে খেলাবেলা করেছেন সে খেলাবেলার একটা প্রমাণ দেখেন, ঢাকা শহরে আমার মা বোনরা ঝাড়ু মিছিল নিয়ে ইসলামী দলগুলোর প্রতি প্রতিবাদ করেছে। আপনাদের লজ্জা হওয়া উচিত। ইসলাম নিয়ে পাঁচ বছরের জন্য ইসলামের পক্ষে থাকতে বলেন, এই সমস্ত দাজেহালি কথা আপনাদের আল্লাহ হেদায়েত দাও। পনেরোশো বছর আগে ইসলাম কায়েম হয়েছে, একটি ভোটের জন্য আপনারা নূতন করে ইসলাম কায়েম করবেন। আমি মহিপুর থানা থেকে আপনাদের ধিক্কার জানাই। এই সমস্ত কথাবার্তা বলার পরিপ্রেক্ষিতে আপনাদের আজকে জনসভা নাই, আজকে উঠান বৈঠক নাই, দুটি বৃহস্পতিবার গেল একটা সভা আপনারা করতে পারেন নাই। আপনাদের মানুষের কাছে দেওয়ার মতো আর কোনো সুযোগ নেই। এখানে মা বোনরা আপনারা যারা আসছেন, আপনারা অত্যন্ত কমল হৃদয়ের মানুষ। আপনাদের বলবে আপনি ভোট দিলে বেহেশতে যাবেন, আপনারা এই কথাটা স্বীকার করে আপনারা বলবেন আপনারা তো অবশ্যই বেহেশতবাসী, বেহেশত যেতে চায় তার কাছে বেহেশত থাকে, তাকে বলবেন এই কারেন্টের ভিতরে আপনি একটা আঙ্গুল ঢুকিয়ে দেন, যদি কারেন্টে আপনাকে শর্ট না করে আপনাদের পাখা আমরা ভোট দেবো। এই প্রতিবাদ করলেই আপনাদের কাছে আর ভোট যাবে না। অতএব মা বোনরা যারা আসছেন, এত কষ্ট করে এখানে আসছেন, থানা বিএনপির পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। এবং এই বিএন মোশাররফ হোসেন মতো লোক আপনাদের এই এলাকার গর্বিত সন্তান। আপনারা দেখেছেন যখনই উপজেলায় আমাদের মিটিং হয়েছে, কোন কোন জায়গায় সভা হবে, প্রথমে এবিএম মোশাররফ হোসেন বলেছে আমার মহিপুর আমার জন্মভূমি, আমি মহিপুর থেকে নির্বাচনের সভা শুরু করব। অতএব মহিপুরের প্রতি যথেষ্ট আলাদা টান আছে। আমার ছোট ভাই চেয়ারম্যান একটা কথা বলে গেছেন, আপনাদের কাছে যে দাবিটা রেখে গেছেন, আজকে দুলেশ্বরবাসী কোন অন্য কোন দল নাই, দুলেশ্বরবাসী এক হয়েছে ধানের শীষে ভোট দেওয়ার জন্য। আমরা যদি দুলেশ্বরের পরিমাণ ভোট ইউনিয়ন থেকে না দিতে পারি, আমাদের মান সম্মান থাকবে না। এখানে বিএনপি বিগত দিনে যারা নেতৃত্ব দিয়েছেন, বিএনপির দ্বারা কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, আমাদের দিকে মুখের দিকে তাকিয়ে তাদের মাফ করে দিয়ে অন্তত ধানের শীষে একটা ভোট দেবেন আমাদের পায়ের তলে মাটি শক্ত করার জন্য। এবিএম মোশাররফ হোসেনকে দরকার আমাদের জন্য। যদি এবিএম মোশাররফ হোসেনকে ধরে রাখতে না পারেন, তারেক জিয়া কিন্তু এবিএম মোশাররফ হোসেনকে নিয়ে যাবে যে মোশাররফ, তোমার লোক এলাকার লোক তোমাকে গুরুত্ব দেয় নাই, তুমি ঢাকা আসো। সে কিন্তু মাসে টকশো করে পাঁচ লক্ষ টাকা ইনকাম করতে পারবে। অতএব খালেদা জিয়া দু হাজার চার সনে যখন কলাপাড়া মুজাহিরুদ্দিন বিশ্বাস কলেজে মাঠে আসছিল, বারবার কিন্তু মোশাররফ ভাইয়ের দাবির কথা বলছিল। অতএব আজকে দুলারচরের মাটির মানুষ, প্রত্যেকটা মানুষ এই বি মোশাররফ ভাইয়ের কথা শুনে প্রত্যেকটা মানুষ কেঁদে দিয়েছে। আপনারা অবশ্যই ফেসবুকে দেখেছেন, সে আবেগ ধরে রাখতে পারে নাই, সেই মানবতা আজকে দুলারচরের মাটি দেখিয়েছে। আমার মনে হয় দুলারচরে নাইনটি ফাইভ পার্সেন্ট ভোট দেবে। অতএব আমরা এই মহিপুর থানার বাপি মহিপুর ইউনিয়নের যদি এইটটি পার্সেন্ট ভোট নাও দিতে পারি, তা আমরা মোশাররফ ভাইয়ের কাছে মুখ কিভাবে দেখাবো? আপনাদের কাছে প্রতিশ্রুতি দিচ্ছি, হয়তো বা এই মোশাররফ হোসেন ভাইয়ের কাছে বিভিন্ন কাজের জন্য আপনারা যেতে পারবেন না, আমাদের আপনাদের সেবায় আছি, আমি আছি, সাধারণ পার্বত আছে, ফজলু গাজী আছে, বিভিন্ন নেতাকর্মী আছে। আমরা আমাদের কাছে সবসময় যেভাবে আসতে পারছেন, নির্বাচনের পরও আসতে পারবেন। অন্য কোনো দরকার করি না, তার কারণ আপনাদের আমরা যে ছায়াটা আপনাদের দিয়েছি, আমরা আশা করব সেই ছায়াটাকে ধরে রাখবেন। সময় মনে হয় শেষ, শারীরিকভাবে আমরা একটু অসুস্থ, আমাদের জন্য দোয়া করবেন। আমরা সেই সকাল সাতটা নামি, রাত্র দেড়টা দুইটায় বাসায় ফিরি, খাওয়া দাওয়ার টাইম থাকে না, বিশ্রামের টাইম থাকে না। দরকার নাই যদি মৃত্যু হয় তাহলে যেন নির্বাচনের পরে মৃত্যু না হয়। আপনারা দোয়া করবেন। এবিএম মোশাররফ হোসেনের মাটিটা আমরা শক্ত করে ধরি, ধানের শীষে ভোটটা মন খোলা ভাবে ভোটটা দেই। ভোটের যেহেতু আকার নাই, আমানত একটা জিনিস, ওটা জানলা দিয়েও কেউ যেতে পারে না, ঘরের দরজা দিয়েও যেতে পারে না, সিল দিলে তখন ভোটটা আকার হয়। এটা আমানত জিনিস, যথেষ্ট গুরুত্বপূর্ণ জিনিস। এই মূল্যবান ভোটটা আপনারা বারো তারিখ দেবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।